Yamaha M Slaz powerful একটা নেকেড স্পোর্টস বাইক এটা। এই বাইকটা হয়তো বা অনেকেই চিনে থাকবেন। বাইকটা বিগত 6 থেকে 7 বছর আগে বাংলাদেশের বাইক মার্কেটে আমরা দেখতে পেতাম। এখনও বাইকটা রয়েছে, তবে বাইকটা মার্কেটে পাওয়া যাচ্ছে না। বাইকটা আনঅফিসিয়ালভাবে লঞ্চ করা হয়েছিল যখন বাইকটাকে লঞ্চ করা হয়েছিল। বাইকটাকে বর্তমানে আপনি সেকেন্ড হ্যান্ড পারচেস করতে পারবেন, তবে নতুন আপনি পারচেস করতে পারবেন না। তবে বাইকটা কিন্তু যথেষ্ট পাওয়ারফুল, পাশাপাশি বাইকের যে লুকসটা দেওয়া হয়েছে এটা আমার কাছে মনে হয় MT-15 bike থেকেও বেশি সুন্দর। বিশেষ করে বাইকের ফ্রন্টের লুকসটা দেখলে মনে হয় একটা হায়ার সিসি বাইক। এই বিষয়ে আপনার যদি কোনো দ্বিমত থাকে এটা আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এটা হচ্ছে Yamaha R15 version 2, ওই বাইকের নেকেড ভার্সন। বাংলাদেশে প্রথম দিকের নেকেড বাইক হচ্ছে এটা। এর আগে নেকেড বাইক আমরা খুব একটা বেশি দেখতে পেতাম না। তখন ম্যাক্সিমাম যেসব বাইকগুলো ছিল সেগুলো ছিল কমিউটার বাইক, আর মানুষ অনেকে বুঝতেও পারতো না কোনটা কমিউটার বাইক আর কোনটা নেকেড বাইক। সেই সময়ের একটা বাইকে USD suspension দেওয়া হয়েছিল, এটা আসলে সত্যি ইমপ্রেসিভ। বাইকটা বর্তমানে কেন পাওয়া যাচ্ছে না আর বাইকটা কেন ডিসকন্টিনিউ, এই বিষয়গুলো জানতে পারবেন আজকের এই ভিডিওতে। প্রথমেই বাইকের সিসি নিয়ে কথা বলি। বাইকটা হচ্ছে 149 সিসি। বাইকটার ইঞ্জিন ইউজ করা হয়েছিল 4 stroke single cylinder SOHC 4 valve. আমি বাইকটাকে এতটা বেশি পছন্দ করি এটার কারণ হচ্ছে আপনি সেই সময়ের একটা বাইক এরকম পাওয়ার দেখতে পাচ্ছেন, যেটা আমরা বর্তমানের বাইকগুলোতে দেখতে পাই। বাইকটার ইঞ্জিন থেকে পাওয়ার প্রডিউস করা যেত 16.09 BHP এবং টর্ক প্রডিউস করা যেত 14.30 নিউটন মিটার। বাইকটা তখনকার সময় মেবি 4,50,000 টাকার আশেপাশে ছিল বাইকের প্রাইস, কিন্তু বর্তমান সময়ে আপনি এই বাইকটাকে পারচেস করতে পারবেন 1,70,000 থেকে 2,20,000 থেকে 25,000 টাকার ভিতরে। তবে সেটা অবশ্য নতুন না, সেটা সেকেন্ড হ্যান্ড। আপনি যদি চান আইকনিক লুকসের একটা বাইক রাইড করতে, তাহলে আপনি এই বাইকটাকে পারচেস করতে পারেন। তবে একটা বিষয় হচ্ছে এই বাইকের যে বডি পার্টস, এগুলা যদি কোনোভাবে ড্যামেজ হয় এগুলা পাওয়ার পসিবিলিটি একেবারেই কম। তবে বাইকের ইন্টারনাল যেসব জিনিসপত্র আছে ওইগুলো আপনি পেয়ে যাবেন, কারণ ওইগুলা অন্য সব বাইকের সাথে মিল রেখে তৈরি করা হয়েছে। শুধু বাইকের বডি কিটগুলোতেই একটু সমস্যা হবে ওগুলা যদি ড্যামেজ হয়। বাইকটার ফিউল সাপ্লাই সিস্টেমে ফিউল ইনজেকশন এবং লিকুইড কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে। বাইকটা থেকে সর্বোচ্চ গতি পাওয়া যায় 140 কিলোমিটার প্লাস। বাইকের ফ্রন্টের চাকার টায়ার সাইজ যথেষ্ট মোটা 110 এবং পেছনের চাকার টায়ার সাইজ 130। এই বাইকটা এখন পর্যন্ত কার কার চয়েস লিস্টে রয়েছে জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটা আমি খুব বেশি বড় করব না, কারণ এই বাইকটা নিয়ে বেশি কিছু বলার নাই। বাইকটা আমার পছন্দের একটা বাইক, এজন্য বাইকটা নিয়ে আমি ভিডিও করছি। আর আমি জানি আমার এখানকার অনেক অডিয়েন্সের এই বাইকটা পছন্দ। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর নেক্সট কোন বাইক সম্পর্কে জানতে চাইছেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।